প্রথম পর্বের আজকে মোনাজাত ছিল। মোনাজাতের পরে দেখেন লোক সকলের কত ভিড়। আমি ইজতেমা থেকে বেশ কিছুটা দূরে আছি, হ্যাঁ, তাও দেখেন কত মানুষের ভিড় হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রতি বছরের মতো এই বছরও ইজতেমার মাঠ পুরোপুরি জমে গেছে। সবাই আখিরি মোনাজাতে অংশগ্রহণ করছেন আশা করি। বাংলাদেশ প্রতি বছরেই এই ইজতেমার মাঠে সংগঠিত হয়ে থাকে, যেখান থেকে প্রায় বিশ্বের প্রতিটা দেশ থেকে মানুষ এখানে সমবেত হয়ে থাকে এবং অনেক বড় একটি জামাতের মাধ্যমে শুক্রবারের নামাজ অনুষ্ঠিত হয় এবং ওয়াজ মাহফিল হয়। মানুষের হেদায়েতের পথ উন্মুক্ত করা হয়, যদিও হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে আছেন সবাই একটু যুক্ত হবেন। সবাই সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। ওগো কাবার মালিক,
আমাদের অল্প লাভের ব্যবসা এই যে, আমাদের অল্প লাভের ব্যবসা, আমরা গাড়ি গাড়ি করতে পারবো না। আমরা শুধু কেটে খেয়ে
তো সবাই একটু ভালো থাকবেন, আমি রেখে দিলাম, লাইভ এখানেই শেষ।